ও মহিলা মা ও বোনেরা, 2025 সালের এই রবিউস সানি মাস আরবি চলছে। এই রবিউস সানি মাসের আইয়ামে বীজের নফল রোজা যদি আপনি রাখতে চান, এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনাকে আইয়ামে বীজের 3টি নফল রোজা রাখতে হবে। এবং এই সপ্তাহের কোন দিন রাত্রে আপনি সাহরি খাবেন এবং কোন দিন রোজাটা রাখবেন, কিবারে রোজাটা রাখবেন এবং ইংরেজি কত তারিখে এবং বাংলা আরবি একেবারে সম্পূর্ণ দিনটা আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং আইয়ামে বীজের নফল রোজার নিয়তটা কিভাবে করবেন এবং এই রোজা আপনারা কোন দিন কোন দিন রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আমি আশা করি আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা যারা আইয়ামে বীজের রোজা প্রত্যেক মাসে রাখেন, এই 2025 সাল তো চলছে, এই রবিউস সানি মাসে আপনারা যারা 3টি আইয়ামে বীজের নফল রোজা রাখবেন, অনুরোধ করব ভিডিওটা দেখুন এবং আপনি সুন্দরভাবে জানুন এই সপ্তাহের কোন দিন এই রোজাগুলো 3টা রাখবেন, সাহরি কোন দিন রাতে খাবেন এবং রোজার নিয়তটা কিভাবে করবেন এবং আইয়ামে বীজের নফল রোজাগুলো রেখে শুধুমাত্র 6টি জিকির যদি করতে পারেন, আল্লাহ আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে দিবে, কপাল খুলে দিবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, অভাব অনটন আল্লাহ পরিবার সংসার থেকে দূর করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ও মহিলা মা ও বোনেরা, আপনারা মহিলারা অনেক বেশি নফল রোজা রাখেন, মাশাআল্লাহ ভালো। পুরুষরাও রাখে, কিন্তু মহিলা মা বোনেরা একটু বেশি নফল রোজা রাখে। ও মহিলা মা বোনেরা, আপনারা প্রতি মাসেই তো রাখেন সুন্দর করে জেনে শুনে। আমি আপনাদেরকে প্রতি মাসের নিয়ম কানুনটাই প্রতি মাসে মাসে ভিডিও দিয়ে বলে দেই। এবং এই মাসেও 2025 সাল চলছে, রবিউস সানি মাস চলছে, ইংরেজি অক্টোবর মাস চলছে। আমার মহিলা মা বোনেরা, এই রবিউস সানি মাসের এই সপ্তাহের মধ্যেই কিন্তু আইয়ামে বীজের নফল রোজা রাখতে হবে। অনেক মহিলা মা বোনেরা জানে না, ওই যেই দিন আইয়ামে বীজের নফল রোজা রাখতে হবে সেই দিন রাখে না, উলট পালট করে ফেলে। এই জন্যেই তো সহজভাবে আপনাদেরকে জানানোর জন্যে আমি চলে এসেছি। সর্বপ্রথম শুনুন মহিলা মা ও বোনেরা, আইয়ামে বীজের নফল রোজা রাখলে কি সওয়াব?
আল্লাহর নবীজি প্রতি মাসে আইয়ামে বীজের 3টি নফল রোজা রেখেছিলেন। এই রবিউস সানি মাসের মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3টি আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান, আল্লাহর কোনো বান্দা বান্দি, আমার কোনো মহিলা মা বোনেরা যদি সারা বছর প্রতি মাসে ইংরেজি মাসের আইয়ামে বীজের যেই আরবি মাস হিসাব করে প্রত্যেক আরবি মাসের 3টি আইয়ামে বীজের নফল রোজা হিসাব করে রাখবে, তাহলে সেই মহিলা মা বোনদের আমল নামার মধ্যে আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর পর্যন্ত টানা রোজা রাখলে যেমন সওয়াব হবে আল্লাহ তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। শুধুমাত্র প্রতি মাসে 3 দিন নফল রোজা রাখবেন, আইয়ামে বীজের নফল রোজা। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো এই ইবাদতগুলো ছাড়েন নাই। এক নম্বরে নবীজি কখনো মুহররম মাসের 10 তারিখের আশুরার রোজা আল্লাহর নবীজি কখনো ছাড়েন নাই। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা কখনো ছাড়েন নাই। তিন নম্বরে আল্লাহর নবীজি কখনো প্রতি মাসের 3 দিন আইয়ামে বীজের নফল রোজা জীবনে কখনো ছাড়েন নাই। চার নম্বরে আল্লাহর নবীজি ফজরের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ কখনো ছাড়েন নাই। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবীজির কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি সারা বছর পর্যন্ত রোজা রাখতে চাই গো রাসূল, আমি কি সারা বছর পর্যন্ত রোজা রাখতে পারবো নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবাই কেরাম, তুমি সারা বছর রোজা রাখার প্রয়োজন নাই, তুমি প্রতি মাসের 3 দিন আরবি মাসের 3 দিন আইয়ামে বীজের নফল রোজা যদি রাখতে পারো প্রতি মাসে 3টি করে, এভাবে সারা বছর রাখবা প্রতি মাসে 3টি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সারা বছর রোজা রাখার সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার।
ও মহিলা মা ও বোনেরা শুনুন, রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। অন্য কোনো ইবাদতের মতো রোজা রাখার ইবাদত নয়, সওয়াব নয়। যত ইবাদত আছে আল্লাহ তাআলা তার সওয়াব জানিয়ে দিয়েছেন কেমন দিবে, ফেরেশতারা লিখে রাখে। আর যেই মহিলা মা বোনেরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে রোজা রাখে, তাহলে ওই সওয়াবটা আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তোরা লিখিস না, লিখিস না। এই রোজার সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিব তাদেরকে। কারণ আমার বান্দা বান্দিরা না খেয়ে কলিজা ছিঁড়ে যায় খাওয়ার জন্যে, না খেয়ে তারা রোজা রেখেছে আমাকে খুশি করার জন্যে। এর সওয়াবটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেব, আমার নিজের হাতে এই রোজার সওয়াবটা দিব। আল্লাহু আকবার। এই জন্যে আপনি রোজা রাখলে মহিলা মা বোনেরা আল্লাহ খুশি হয়ে যায়, এর সওয়াবটা আল্লাহ দিবে, এর হাদিয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে গ্রহণ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। বেশি বেশি নফল রোজা রাখবেন মহিলা মা ও বোনেরা। আল্লাহর নবীজি বেশি বেশি নফল রোজা রেখেছিলেন, বিশেষ করে প্রতি মাসের 3 দিন আইয়ামে বীজের নফল রোজা আপনি অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই চলতি মাস রবিউস সানি মাস চলছে, অক্টোবর মাস চলছে। এই রবিউস সানি মাসের কত তারিখে আপনি 3টি আইয়ামে বীজের নফল রোজা রাখবেন, কোন দিন রাখবেন, ইংরেজি কত তারিখে সুন্দর করে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এই সপ্তাহের মধ্যেই কিন্তু আইয়ামে বীজের নফল রোজা যারা রাখবেন, সাহরি আপনাদেরকে খেতে হবে। এখন বলতে পারেন, হুজুর আমরা কোন দিন খাবো? আইয়ামে বীজের 3টি নফল রোজা প্রতি আরবি মাসের 3 দিন রাখবেন। প্রত্যেক আরবি মাসেরই এই 3 দিন, আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। তো এটা কি মাস চলছে? রবিউস সানি মাস। এই রবিউস সানি মাসের মধ্যেও আরবি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ 3 দিন রোজা রাখবেন আইয়ামে বীজের নফল রোজা। আর 3 দিন এই সপ্তাহের মধ্যে পড়ে। আল্লাহু আকবার। আর ইংরেজি কত তারিখ চলছে, মানে কি মাস? এটা অক্টোবর মাস চলছে, মনে রাখবেন। তাহলে এই 2025 সালে রবিউস সানি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ ইংরেজি কত তারিখ পড়ে এবং কি বারে পড়ে সেটা বলে দেব।
ইংরেজি এই সপ্তাহের মধ্যে রবিউস সানি মাসের যে আইয়ামে বীজের নফল রোজা, ইংরেজি যদি হিসাব করেন তাহলে অক্টোবর মাস চলছে। অক্টোবর মাসের 6 তারিখ একটা রোজা রাখবেন এই সপ্তাহের মধ্যে। কিন্তু অক্টোবর মাসের কত তারিখ? 6 তারিখ। কি বারে? সোমবারে একটা রোজা রাখবেন। রবিবার ভোররাত্রে সাহরি খেয়ে 5 তারিখ, অক্টোবর মাসের 5 তারিখ রবিবার ভোররাত্রে সাহরি খেয়ে সোমবার 6 তারিখ অক্টোবর মাসের 6 অক্টোবর সোমবার সারাদিন একটা নফল রোজা রাখবেন আইয়ামে বীজের। অক্টোবর মাসের 7 তারিখ মঙ্গলবার একটা নফল রোজা রাখবেন সারাদিন। অক্টোবর মাসের 8 তারিখ বুধবার একটা নফল রোজা রাখবেন। তাহলে অক্টোবর মাসের 6, 7, 8 রোজ সোমবার, মঙ্গলবার, বুধবার। কিবার? সোমবার, মঙ্গলবার, বুধবার। এই সপ্তাহের এই যে আসতেছে সোমবার, মঙ্গলবার, বুধবার, এই সামনের অক্টোবর মাসের 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সাহারি খাবেন কিবারে? 5ই অক্টোবর রবিবার রাত। এই যে রবিবার রাত্রে ভোর রাত্রে সাহারি খাবেন। রবিবার ভোর রাত্রে সাহারি খেয়ে সোমবারে এক রোজা, মঙ্গলবারে এক রোজা, বুধবারে এক রোজা, এভাবে। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব এই আইয়ামে বীজের নফল রোজার নিয়তটা কিভাবে করবেন। আপনি তো এই যে অক্টোবর মাসের 5 তারিখ আছে না, এই তো রবিবার ভোর রাত্রে সাহারি খাবেন। আপনি রবিবার ভোর রাত্রে সাহরি খেয়ে সোমবার রোজা রাখবেন। তাহলে ভোর রাত্রে সাহরি খেয়ে কিভাবে আপনি নিয়তটা করবেন শুনুন এভাবে: আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখব। হয়ে গেল। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। হয়ে গেল। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। সোমবারে রাখবেন এই নিয়তটা করে, রবিবার ভোর রাত্রে সেহরিকে। এখন মঙ্গলবারেরটা রাখবেন কিভাবে? ভোর রাত্রে সেহরি খাবেন, সোমবার দিবাগত রাত্রিতে খেয়ে আপনি নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো, মানে 2 নাম্বার নফল রোজা রাখবো, 2 নাম্বারেরটা। আবার 3 নাম্বারেরটা বুধবারেরটা, মঙ্গলবারেরটা তো রাখলেন, বুধবারেরটা রাখবেন। মঙ্গলবার ভোররাত্রে সেহরি খেয়ে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের 3 নাম্বার নফল রোজা রাখবো অথবা তৃতীয় নফল রোজাটা রাখবো, হয়ে গেল। শুধুমাত্র আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বইলা আগামীকালকে আইয়ামে বীজের 1 নাম্বার রোজা হইলে 1 নাম্বার রোজা প্রথম রোজা, 2 নাম্বার রোজা হইলে 2 নাম্বার নফল রোজাটা রাখবো, 3 নাম্বার রোজা হইলে 3 নাম্বার আইয়ামে বীজের নফল রোজা রাখবো। এটা বললে হয়ে যাবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি। 2025 সাল চলছে, আইয়ামে বীজের নফল রোজা যদি এই রবিউস সানি মাসের মধ্যে রাখতে চান, রবিউস সানি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ পরে এই সপ্তাহ, তাহলে ইংরেজি কত তারিখ? এই অক্টোবর মাস তো চলছে, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ ইংরেজি। অক্টোবর মাসের 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই সপ্তাহের সোমবার, মঙ্গলবার, বুধবার। তো ভোররাত সাহারি খাবেন কিবার? ভোররাত্রে রবিবার ভোররাত্রে সাহারি খাবেন এই সপ্তাহের। 5ই অক্টোবর রবিবার ভোররাত্রে সেহরি খেয়ে সোমবার এক রোজা, মঙ্গলবার এক রোজা, বুধবার এক রোজা ইনশাল্লাহ। এভাবে আপনি আইয়ামে বীজের নফল রোজা 3টা রাখবেন ইনশাল্লাহ। আরো যদি নফল রোজা রাখতে চান, নবীজি রেখেছিলেন প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার, এটা রাখলে রাখবেন, না রাখলে সমস্যা নেই। কারণ অনেক মহিলা মা বোনেরা দেখা যায় রাখে, রাখবেন, বা সপ্তাহে একদিনও রাখতে পারেন, সোমবারেরটা কোনো সমস্যা নাই বা মঙ্গলবারেরটা কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা ইনশাল্লাহ। তাহলে মহিলা মা ও বোনেরা, আপনি এই আইয়ামে বীজের নফল রোজাগুলো রেখে সারাদিন এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। কোন জিকিরগুলো করবেন শুনুন। প্রতিদিন আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে আপনি 100 বার পাঠ করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 2 নাম্বারে 100 বার পাঠ করবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 100 বার পাঠ করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। অজু ছাড়াও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। 4 নাম্বারে 100 বার পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করবে। 5 নাম্বার আপনি 100 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ প্রচুর রিজিক দিবে আপনাদেরকে। এবং নবীজি বলেছেন আল্লাহ এমন জায়গা থেকে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে তুমি জীবনে কখনো কল্পনাও করতে পারোনি, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার।
কি পাঠ করবেন? আস্তাগফিরুল্লাহ, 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 এটা ইস্তেগফার, এবং জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। 6 নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে, বৃষ্টির মতো রহমত নাজিল করবে। কোন দুরূদ শরীফ? যেই দুরূদ শরীফ আপনার কাছে ভালো লাগে ওইটি পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। প্রতি মাসে আইয়ামে বীজের নফল রোজা যদি আপনি রাখতে চান, রাখেন, এবং সঠিক নিয়মটা জানতে চান প্রতি মাসে এভাবে, তাহলে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন। আমরা প্রতিদিন আমলের ভিডিওগুলো আপলোড করে থাকি এবং আইয়ামে বীজের নফল রোজা প্রতি মাসে আমরা আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিওগুলো দেখে আমল করে জীবনটাকে ধন্য করবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে সঠিকভাবে সুন্দরভাবে আইয়ামে বীজের নফল রোজাগুলো যাতে রাখতে পারে সেই তৌফিক আল্লাহ দান করুক, বিপদ আপদ দূর করুক, জীবনকে সুন্দর করুক আল্লাহ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।